ম্যাডাম, আপনার বিষয়ে খবরের কাগজে লেখা বেরিয়েছে।
মানিক রাজ, আজ আমার কিছু বন্ধু আসবে, ফার্ম হাউস রেডি করো, ওরা কিছুদিন এখানেই থাকবে।
ওদের ডাকার আগে আমার পারমিশন কেন নেওয়া হয়নি?
হ্যাঁ তাই তো, কেন নেওয়া হয়নি?
নিজের বাড়িতে বন্ধুদের ডাকতে গেলে পারমিশন নিতে হবে?
না ছোট ম্যাডাম, এটা তো তোমারই প্রাসাদ।
আমার বন্ধুরা ডাক্তার, আমার মতো আর্টিস্ট নয়।
কিন্তু তুমি তো ডাক্তারদের পছন্দ করো।
ডাক্তার পছন্দ, কিন্তু ডাক্তারের কাছে যাওয়া পছন্দ না।
ও যখন ডেকেই ফেলেছে তখন আসতে দাও, কিছুদিনের মধ্যেই তোমাকে ভয় পেয়ে পালিয়ে যাবে।
ডাক্তারবাবু, ওনাদের মিটিং শেষ হয়ে গেলে আপনাদের ডাক পড়বে।
আগে লোকে বাহাতের কাজ করতে মাঠে যেত, এখন তো দেখছি বিজনেস মিটিং করতে মাঠে যাচ্ছে।
ছোটবেলা সকালবেলা আমিও মাঠে যেতাম, স্মুথ ক্লিয়ারিং হতো। এখন পুরো কোষে টাইট হয়ে থাকে।
আমাদের সামনে এসব কথা বলছো, বলে যাচ্ছ যে আমরা ডাক্তার।
শুনলাম তুই আমাকে জিজ্ঞাসা না করে বিয়ে করে ফেলেছিস, এমনকি এই সব কথা নিজের মাকেও কিছু বলিসনি। আগে তো তুই সব সময় তোর মায়ের অপমান করতিস, দরজা বন্ধ করে বউয়ের গায়ে হাত তুলিস। তুই কি ভেবেছিস বউ বলে তুই তার সাথে যা খুশি করতে পারবি, তাও আবার আমার গ্রামে থেকে?
সামান্য একটা ব্যাপারের জন্য এত বড় মিটিং।
শুনুন মা, লোক আমাদের, পরিবার আমাদের। আমার মায়ের সঙ্গে যেভাবে খুশি কথা বলবো, সে আমি আমার বউকে কিংবা মাকে অপমান করি, তাই বলে আপনি আমার বাড়ির কথা এভাবে হাটে বাজারে বলবেন? আর যারা এই আগুনে ঘি ঢেলেছে তাদের কপালে তো দুঃখ আছেই। এসব নাটক করে যদি আমাকে ভয় দেখাতে চান তাহলে জেনে রাখুন, আমি কাউকে ভয় পাই না।
দেখুন না মা, আপনি না থাকলে না জানি কি করবে।
আমার পেটটা তুলে দাও।
কি হলো, ট্রেলার দেখেই হাওয়া টাইট হয়ে গেল?
চলুন বস, আমরা এখান থেকে কেটে পড়ি।
এবার আপনাদের পালা। বড় ম্যাডাম, এনারা ছোট ম্যাডাম।